নমস্কার বন্ধুরা, সবাইকে Orna Kitchen এ স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে ঝুরি আলুর পকোড়া। তো আজকে আপনাদেরকে আমি ঝুরি আলু দিয়ে কীভাবে পকোড়া তৈরি করে সেটি দেখাবো। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। তো এই আলু দুটো আমি কেটে একদম ঝুরি ঝুরি করে কেটে নেব। তো প্রথমে আমি আলুর উপরের খোসাটা ছাড়িয়ে নেব। তো একদম ভালোভাবে পরিষ্কার করে আলুগুলো কেটে নিতে হবে যাতে একটু খোসা আলুর সাথে লেগে না থাকে। তো আমি এই জন্যই একদম পরিষ্কার করে আলুগুলো কেটে নিচ্ছি আলু। তো দেখুন আমার এই আলুর খোসা এড়ানো কমপ্লিট। তো এভাবে আমি বাকি আলু খোসা এড়িয়ে নেব। আপনারাও ঠিক একইভাবে আলুর খোসাগুলো এড়িয়ে নেবেন। দেখুন আমার দুটো আলুর খোসা এড়ানো কমপ্লিট। তো এখন আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নেব। তো দেখুন কিভাবে আমি ঝুরি ঝুরি করে কেটে নিই। প্রথমে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, গোল গোল করে। তো দেখুন আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এটা আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নেব। যতটা সম্ভব পারবেন একদম ঝুরি ঝুরি করে কাটা। দেখুন আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। তো এটা আমি এখন জলের মধ্যে দিয়ে দেব। আমি বাকি আলুগুলো কেটে নেব। দেখুন আমার সম্পূর্ণ আলু কাটা কমপ্লিট, একদম ঝুরি ঝুরি করে আমি কেটে নিয়েছি। তখন আমি পাঁচ মিনিট এই আলুটি এই জলের মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে করে এই আলুর কষগুলি বের হয়ে যায়। আর আলুর কষগুলি যদি বের হয়ে যায় তাহলে দেখা যায় আলুটা সাদা হয়, না হলে কষের কারণে কালো হয়ে থাকে। তাই আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। তো এখন আমি কেটে নেব চারটে কাঁচামরিচ, যেটা আমি এই আলুতেই ব্যবহার করব। তাল কাঁচামরিচগুলো একদম কুচি কুচি করে কেটে নিতে হবে।
মা, ও মা, মা,
তো আমি এইভাবে কুচি কুচি করে আলুগুলো কেটে নিচ্ছি।
মা, বললাম কি তোমাকে বললাম কি এরকম তোমার ভাই
তো আমার আমার কাঁচামরিচও কাটা কমপ্লিট।
ময়ে।
তো আমার পাঁচ মিনিট ভেজানো কমপ্লিট হয়েছে। এখন দেখুন আমি আলুটি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পাঁচ মিনিট ভিজে রাখার পরে আলুটি ধুয়ে নেওয়ার পর দেখুন কতটা সাদা হয়েছে, অর্থাৎ আলুর কষগুলি সব চলে গেছে, যার জন্য এতটা সাদা দেখাচ্ছে। তখন আমি এই আলুটি মাখিয়ে নেব কিছু উপকরণ দিয়ে। তো চলুন মাখানো যাক। তো এই ঝুরি আলু পকোড়াতে যা যা উপকরণ লাগছে তা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কালো জিরে, সামান্য স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু ঝালের গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি বেসন আর এখানে নিয়েছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে পকোড়াগুলি অনেকটা মচমচে ভাব আসবে এবং মচমচে হবে। তো চলুন সব কিছু একত্রে মাখিয়ে নিই। তো প্রথমে আমি এগুলো উপকরণ সব দিয়ে দেব। লবণ, হলুদ, ঝালের গুঁড়ো, কালো জিরে দিয়ে দেবো, কাঁচামরিচ কুচি। তো এগুলো আগে ভালোভাবে মিশিয়ে নেব। তো এগুলো আমার দিয়ে মেশানো কমপ্লিট। তো এখন দিয়ে দেবো বেসন, দিয়ে দেবো চালের গুঁড়ো। তো এখন সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন আমার মাখানো কমপ্লিট। তো এখন আমি পকোড়াগুলি ভেজে নেব। এই পকোড়া রেস্টে রাখলেও হয়, না রাখলেও হয়, তো আমি রাখবো না, ভেজে নেব। তো চলুন ভাজা যাক। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল।
অল্প একটু তেল দিতে পারো না?
দেখি।
তো তেল গরম হয়েছে, এখন আমি পকোড়াগুলি দিয়ে দেব। তো এইভাবে আমি পকোড়া শেপ করে নিয়েছি। তো এইভাবে আমি তেলে ছেড়ে দেব। পকোড়া ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের জালটা যেন বেশি না থাকে, একদম মিডিয়াম জালে পকোড়াগুলি ভাজবেন, তাহলে পকোড়াগুলি মচমচে হবে এবং খেতেও ভালো লাগবে। আসলে পকোড়াগুলি হচ্ছে মুখরোচক খাবার, এগুলা পছন্দ করে না এমন কেউ নেই, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তো বাড়িতে আপনারা যখন মন চাইবে তখন বানিয়ে খেতে পারবেন, বিকালে চায়ের সাথে অথবা আত্মীয় স্বজন আসলে তাদেরকেও বানিয়ে দিতে পারবেন এইভাবে এই ঝুরি আলুর পকোড়া। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পকোড়ার এক পাশ উল্টিয়ে দেব। তো দেখুন একদম মিডিয়াম জালে আমি যেহেতু ভাজছি সেহেতু একটু সময় লাগবে এগুলা হতে। আসলে ধীরে জালে একটু সময় নিয়ে ভাজলেই পকোড়াগুলি ভালো হয়। দেখুন পকোড়াগুলির কালার হচ্ছে অনেক সুন্দর, একদম লাল করে ভাজতে হবে। লাল করে ভাজলেই পকোড়াগুলি মচমচে হবে, না হলে ভেতরে মচমচে ভাব আসবে না এবং নরম হয়ে যাবে তাড়াতাড়ি। যার জন্য একটু লাল করে সময় ধরে ভেজে নেবেন। দেখুন এখন রাত বাজে দশটা, হঠাৎ করেই কিছু খেতে মন গেল, তো ভাবলাম কি খাবো, তো হঠাৎ মনে হলো যে আলুর পকোড়া করে খাই। তাই আপনাদের জন্য এই আলুর পকোড়া ভিডিওটি করে দেখাচ্ছি যে কীভাবে আলুর পকোড়া তৈরি করতে হয়। এবং রাত দশটার দিকেই আমরা এই আলুর পকোড়াগুলি ভাজছি খাওয়ার জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে যে এত রাত্রে তারা আলুর পকোড়া ভাজছে শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারা পুরো ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন এবং ভিডিওটিতে লাইক করে দিবেন। তো দেখুন কত সুন্দর কালার আসছে পকোড়ার।
দেখো।
তো এইভাবেই পকোড়াগুলি ভাজতে হবে।
তো দেখুন আমার এই পকোড়াগুলি ভাজা কমপ্লিট। এখন আমি পকোড়াগুলি তুলে নেব। আর এই পকোড়াগুলি তুলে নিয়ে বাকি পকোড়াগুলিও ঠিক একইভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পকোড়ার কালারগুলি। তো বাকি পকোড়াগুলিও ঠিক একইভাবে ভেজে নেব। তো দেখুন আমার বাকি পকোড়াগুলিও ভাজা কমপ্লিট। তো এখন আমি এগুলো তুলে নিচ্ছি। সব পকোড়াই আমি তুলে নিয়েছি। দেখুন পকোড়ার কালারগুলো যা হয়েছে না, দারুণ, দেখেই খেতে ইচ্ছা করছে। তো চলুন পরিবেশন করে খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে। আমার পকোড়াগুলি কত সুন্দর হয়েছে। তা আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন যে কিভাবে তৈরি করতে হবে। তার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তো আপনাদের একটা ভেঙে দেখায় যে আসলে পকোড়াগুলি কতটা মচমচে এবং ক্রাঞ্চি হয়েছে। দেখেন উপরে মচমচে এবং ভিতরে ক্রাঞ্চি, অর্থাৎ ভাঙতে গেলেই যে শব্দ একটা শোনা যাচ্ছে, অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন যে একটা মরমরে শব্দ। তো এখন পকোড়াটি আমার মেয়ে খেয়ে দেখবে, অর্থাৎ অর্ণা কিচেনের অর্ণাই খেয়ে দেখবে যে কেমন হয়েছে। তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, মরিচ খাই।
কেমন দিকে
খুবই ভালো হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন।
বলো আমার চ্যানেলটিকে।
আমার চ্যানেলটিকে ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ।
কি আর।